গুড মর্নিং, অস্ট্রিয়ার ইনসব্রুক থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলার কাজই হচ্ছে এখন আমাদের যেখানে রান্না বান্না হচ্ছে সেই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। আজকের ব্রেকফাস্ট কালকে যা যা খেয়েছি সেগুলোই ছিল অল্প অল্প, সেগুলো দিয়েই আজকে ব্রেকফাস্ট করেছি। তো এখন রান্নার জায়গাটা পরিষ্কার করছি, আর তারপরে এখানে বাসন সমস্ত জমানো হয়েছে সেগুলো ধুতে যাব। আজকেও আমরা পাবলিক ট্রান্সপোর্টে করে মানে এখানকার যে ওল্ড সিটি আছে, ক্যাসেল আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখবো। আর বাইরে তো প্রচুর ক্যারাভ্যান, তারপরে টেন্ট করে লোকজন রয়েছে, সেটা আপনাদেরকে পরে কোনো একটা ভিডিওতে পুরো দেখাবো ঘুরিয়ে। এখানেই বাসন ধোয়ার জায়গা আছে, সেখানে যাব বাসনগুলো নিয়ে। ডিশওয়াশার আছে না সুমন?
বললো তো তাই, গিয়ে দেখতে হবে।
ডিশওয়াশার আছে বলেছে, কিন্তু আমাদের তো খুব অল্প বাসন।
আমি জানি কোথায়।
তুমি জানো?
হ্যাঁ।
তুমি আমাকে একটু দেখিয়ে দিও।
আর আমরা এখন এই সার্ভিস হাউসটায় চলে এসেছি। এখানেতেই টয়লেট, স্নানের জায়গা, বাসন মাজার জায়গা, ওয়াশিং মেশিন সমস্ত কিছু আছে। এই যে এখানেতে ডিশ ওয়াশার রয়েছে, এটা দিয়ে বাসন মাজা যাচ্ছে। এই যে ডিশ ওয়াশার। আর
যেহেতু অল্প বাসন সেই জন্য আর ডিশওয়াশারে দিলাম না, এখানেই বাসনগুলো ধুয়ে নেবো। খুব বেশি বাসন নেই, কয়েকটাই আছে। এখানে ধুয়ে নিয়ে তারপরে আজকে ঘুরতে বেরোবো আবার। এখানে বেশ একটু ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে যেহেতু বেশ একটু ঠান্ডা লাগে, ওই জন্য গায়ে একটা চাদর জড়িয়ে নিয়েছি। কালকে রাতে তো সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি দেখাচ্ছে, বৃষ্টি হবে। তাড়াতাড়ি করে বাসন কোসন মেজে এসে রেডি হয়ে পড়েছি। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সে এক মানে অদ্ভুত পরিস্থিতি, সবাইকে রেনকোট পরে ঘুরতে যেতে হচ্ছে। আর আমরা তো শহর থেকে অনেকটা ভিতরে এসে থাকছি, তার ফলে এখান থেকে পাবলিক ট্রান্সপোর্টগুলো মানে ওই টাইম ধরে বাস ছাড়ছে, 1 ঘন্টা বাদে বাদে, আধ ঘন্টা বাদে বাদে। তো 10টা 15-য় একটা বাস আছে, সেই বাসটা আমরা ধরবো, সেই জন্য এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি। এই হচ্ছে বাস স্ট্যান্ড, সব লোকজন ওয়েট করছে বাস ধরবে বলে। ওদিক থেকেও একদল লোকজন আসছে। কেমন লাগছে সুমন?
সবই ভালো, পাহাড় বৃষ্টি তুমি এনজয় করছো, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমরা কতটা ঘুরতে পারবো সেটাই দেখতে হবে।
হ্যাঁ, সেটা ঠিক কথা বলেছ। রাত্রেবেলা আজকে খিচুড়ি খাবো, বৃষ্টি পড়ছে তো, খিচুড়ি আর বেগুন ভাজা।
দেখা যাক, যদি ইন্ডিয়ান দোকান পাই তাহলে একটু বেসন নিয়ে আসবো, একটুখানি বেগুনি বানাবো,
এটা বেশি পাগলামি হয়ে যাবে, এটা বেশি পাগলামি হয়ে যাবে, বুঝেছো?
দেখা যাবে। সবকিছু মাথায় পরিকল্পনা, কতটা কি বাস্তব হবে সেটা আমিও জানি না।
আর চারপাশটা ঠিক এইরকম, এই যে ক্যারাভ্যান নিয়ে আবার কেউ বেরিয়েও যাচ্ছে। সারা দিনের মধ্যে কত ক্যারাভ্যান ঢুকছে আর কত ক্যারাভ্যান যে ক্যাম্পিং সাইট থেকে বেরিয়ে যায় তার ঠিক ঠিকানা থাকে না। যাযাবর জীবন। বাসে উঠে বসে পড়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি বুঝো?
আমরা একটা ক্রিস্টাল ওয়ার্ল্ডে যাচ্ছি, Swarovski Crystal World.
হ্যাঁ, তোমার পছন্দের ওটা?
হ্যাঁ, তোমাদেরও পছন্দ হবে।
আচ্ছা, আসলে হ্যাঁ, যেহেতু ও প্ল্যান করেছে, ওর কি পছন্দ সেটা মাথায় রেখে প্ল্যানটা করা হয়েছে। তবে সেগুলো তো আমাদেরও দেখতে ভালো লাগে, কারণ আমরা তো আর ছোটবেলা দেখিনি, বুড়ো বয়সে দেখছি, তো বেশ ভালোই লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ, এবার তোমাদেরও পছন্দ হয় দেখেছি।
হ্যাঁ, আমাদেরও তো পছন্দ হবে, কারণ আমরা তো ছোটবেলা দেখিনি, আমরা তো এখন বড় বয়সে সব দেখছি।
না, এটা অ্যাকচুয়ালি এটা বড়দের জন্য।
বড়দের জন্য।
এটা একটা মিউজিয়াম হচ্ছে ক্রিস্টালের উপরে।
আচ্ছা
তুমি দেখতে পাবে ডিফারেন্ট ডিফারেন্ট ক্রিস্টাল কি করে ফর্ম হয়।
আচ্ছা
এরকম সুন্দর করে থাকবে, এরকম একটা কেভের মতো থাকবে, এবার ক্রিস্টাল এরকম করছে, রিয়েল ক্রিস্টাল।
আচ্ছা, ও তাই, বাহ।
কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? আমরা কোন স্টপে নামবো বাবা? হ্যাঁ।
আমরা চলে এসেছি Swarovski Crystal World-এ। এটা ইন্সব্রুকের একটা অন্যতম আকর্ষণ বলতে পারি। এখানেতে খুব দামি দামি ক্রিস্টাল পাওয়া যায়, যদিও এগুলো আর্টিফিশিয়ালি ম্যানুফ্যাকচার, কিন্তু এগুলোর কাটিং এর জন্য পৃথিবী বিখ্যাত ব্র্যান্ড সোয়ারস্কি। আর তার যে ক্রিস্টাল সেগুলোরই ডিসপ্লে এখানেতে আছে। আমি জানি না ভিতরেতে আমাদেরকে ভিডিও করতে দেবে কিনা, দিলে নিশ্চয়ই আপনাদের দেখাবো, আর না হলে কিছু স্টিল ছবি আমাদের ফেসবুকেতে আপডেট করে দেবো। এখন এই দিকে যে পুরো সৌন্দর্যটা, এটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
সত্যি বলতে কি, মানুষের গড়া ক্রিস্টাল দিয়ে যে এত বড় মিউজিয়াম হতে পারে আমার ধারণাই ছিল না। আমি তো জানতাম এই ক্রিস্টালগুলো দিয়ে শুধুমাত্র জুয়েলারি তৈরি হয়, যেগুলো মেয়েদেরই আকৃষ্ট করে। যাই হোক, এখানে এসে কিন্তু অনেক কিছু জানতে পারলাম। আর এদের যে ফ্যাক্টরি আছে এই সামনেই ইন্সব্রুকে, এখান থেকে সারা পৃথিবীতে এরা এই ক্রিস্টালগুলো সাপ্লাই করে। প্রায় 200 বছরের উপরে এই অর্গানাইজেশনটা ক্রিস্টাল তৈরি করছে।
তাও বেশ সুন্দর। তাহলে এটা নিচ্ছি আমরা, তাই তো?
হ্যাঁ, না এরকম করে রাখো না, চট মেখে যাবে।
ও আচ্ছা, সরি। তো এই দুটো পছন্দ হয়েছে আমাদের।
আমরা দেখবো, আরো নেবো, দেখবো,
আরও নাকি? আচ্ছা, এটাও পছন্দ হয়েছে মেয়ের। তো এই দুটো তো নেবো শিওর, আরও নেবে নাকি দেখা যাক কি নেবে।
দেখা যাক,
এখন বিল করাতে হবে আগে, দেখুক আরো কিছু নিবে তাই তো?
দেখি দেখি, let's see.
আচ্ছা,
যদিও এদের শোরুম সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, কিন্তু মিউজিয়ামে এসে মিউজিয়াম শপ থেকে কেনার মজাই আলাদা, মানে একটা সুভেনির হিসাবেও তো থেকে যায়। তাই বাবলি আর ভুজু লেগে পড়েছে কোনটা ওদের পছন্দ সেগুলো কিনতে।
কি করবো,
মার্কেটিং কমপ্লিট। এটা আমি আমার নিজের জন্য নিলাম, ব্রেসলেট একটা।
আমি নিয়ে নেব।
তুই নিয়ে নিবি? এটা সবই তো তোমার আর আমার। এই ব্রেসলেটটা নিলাম। আর মেয়ে পছন্দ করেছে, ওর জন্য একটা গলার হার, খুলতে পারছি না তো,
বলতে পারছি না,
সঙ্গে একটা ইয়াররিং। এই যে হারটা এখানে রয়েছে, ইয়াররিংটা ওটার মধ্যে আছে। তো এইগুলো হচ্ছে সব মেয়ের। আজকের মতো মার্কেটিং কমপ্লিট, তাই তো?
বাট আবার আমি আর মামা শেয়ার করবো তাহলেও, because না করলে বুঝবে।
হ্যাঁ, শেয়ার তো করতেই হবে না, মেয়ে বড় হয়ে গেলে একটা জিনিস সুবিধা হয়, মেয়ের সাথে সবকিছু শেয়ার করা যায়। তো এখন যতই জুয়েলারি কিনি, যাই কিনি, মেকআপ কিনি, সবকিছু শেয়ার করতে পারি মেয়ের সাথে।
আর আমারটাকে অনেক জিনিস নিয়ে নেয়,
এটা একটা ভালো হয়েছে।
আর আমাকে অনেক জিনিস শেয়ার করতে হয়।
চলো এখন আমরা যাব সিটি সেন্টারে। সিটি সেন্টারটা ঘুরবো, ওখানে একটু খাওয়া দাওয়া করবো, করে ফিরে যাব আমাদের ক্যারাভ্যানে। আমরা অর্ডার করেছি চিকেন মোমো। তো খুব ভালো বলবো না, তবে ভালো, খারাপ একদম খুব খারাপও নয়।
ভালো।
মোমো খাওয়ার পরে একটুখানি চাউমিন অর্ডার করেছিলাম, তো এখন চাউমিন খাচ্ছি। এরপরে এখানকার যে ওল্ড টাউনটা আছে সেটা পুরোটা ঘুরে দেখব। আসলে যেখানে আমরা গিয়েছিলাম সেখানে খাঁচাটা মানে খুব একটা যে ভালো কিছু রেস্টুরেন্ট ছিল তা না যে খাবো। আর আজকে এখানে এসে দেখলাম এখানে বেশ কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল। ভেবেছিলাম এখানে একটু খাবো দাবো, কিন্তু সোমবারে ইন্ডিয়ান রেস্টুরেন্ট সব বন্ধ। তো সেই জন্য আজকেও আমরা একটুখানি চাইনিজ খেলাম। কালকে ট্রাই করবো একটু ইন্ডিয়ান খাবার খেতে এখানকার, দেখবো এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোর খাবার কীরকম হয়। তো এটা বেশ খেতে ভালো, এটা এখন খাচ্ছি, এটা বেশ ভালো। মোমোটা খুব একটা ভালো লাগলো না, কিন্তু এটা বেশ ভালো লাগলো।
আজকে বৃষ্টিটা এসে সত্যি আমাদের একটু সমস্যায় ফেলে দিয়েছে। যাই হোক, ওল্ড টাউনে এসে এই যে লাল লাল ট্রামগুলো দেখছি, এই ট্রামগুলো দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। ইউরোপের সব শহরেই বিভিন্ন রকম রঙের ট্রাম দেখতে পাওয়া যায়। ট্রাম কিন্তু এখানে খুব জনপ্রিয় একটা বাহন।
আমরা এখন পৌঁছে গেছি ইন্সব্রুকের বিখ্যাত মারিয়া থিরেসেন স্ট্রিট। এই স্ট্রিটের ওপরেতেই বেশ কিছু বিখ্যাত দ্রষ্টব্য স্থান আছে। গোল্ডেন রুফ, ক্যাথিড্রাল, এটা একটা ওল্ড টাউনের মতো পিকচারেতে আমরা অনেক সময় দেখতে পাই। দুঃখের বিষয় হচ্ছে আজকে বৃষ্টি পড়ছে, তাই জন্য হেঁটে খুব একটা এনজয় করা যাচ্ছে না, কিন্তু যতটুকু পারি আপনাদেরকে ঘুরে দেখাবো, আমরাও ঘুরে দেখবো। চলুন যাওয়া যাক। আমরা এসে গেছি গোল্ডেন রুফের সামনে। এই যে সামনের বাড়িটা দেখছেন, এর মাথার ওপর যে হলুদ রঙের ব্যালকনির ওপরেতে রুফটা রয়েছে, এটাই হচ্ছে গোল্ডেন রুফ।
এটা কি সত্যি সোনা দিয়ে বাঁধানো?
কথায় তো তাই বলে, তাই তো এর নাম গোল্ডেন রুফ।
না, এখানে রাজা আসতো আর দেখতো ফেস্টিভ্যাল গুলো।
হ্যাঁ, ও আচ্ছা,
লাইক এখানে ফেস্টিভ্যাল হয়, রাজাটা ওখানে বসতো, ওগুলো দেখতো।
না।
চলে এসেছি ইনসব্রুক ক্যাথিড্রাল বা ক্যাথিড্রাল অফ সেন্ট জেমসে। ইউরোপের বিভিন্ন গির্জাগুলো যেন এক একটা করে লাইভ মিউজিয়াম। আমার কিন্তু এদের ইতিহাসের থেকেও এই বিভিন্ন পেন্টিং এবং যে দেওয়ালের কাজ, কারুকার্য, সেগুলো দেখতে সবথেকে বেশি ভালো লাগে। এক একটা গির্জা যেন এক্সে বার্কার এক।
আমরা ইন্সব্রুক ক্যাথিড্রালটা দেখার পরেতে এখন চলে এসেছি হফবুর্গ, অর্থাৎ ইম্পেরিয়াল ক্যাসেলে। ইম্পেরিয়াল ক্যাসেলের অনেক হিস্ট্রি আছে। ইন্সব্রুকের হিস্টোরিক্যাল প্লেসে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানেতে অনেক কিং কুইন এসেছে গেছে, কিন্তু ম্যাক্সিমিলিয়ান ওয়ান যে ওই লুদভিক যে ছিল, আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছি, তার বাবা মা ম্যাক্সিমিলিয়ান ওয়ান এবং থেরেজা, তাই তো, মারিয়া থেরেজা, তাদের নাম এখানে সবথেকে বেশি উচ্চারিত হয়। মারিয়া থেরেজার নামে তো ওই রাস্তাটা, মারিয়া থেরেসা স্ট্রিট, যেটার ওপর দিয়ে আমরা প্রথমে এলাম, আপনারা দেখলেন। আর ম্যাক্সিমিলিয়ান ওয়ান এই ক্যাসেলটায় দীর্ঘদিন বসবাস করেছেন। খুবই সুন্দর দেখতে লাগছে চারদিক থেকে। বৃষ্টি হচ্ছে বলে চারদিকে জল কাদা, কিন্তু যতটুকু পারি আমরা ঘুরে দেখি ক্যাসেলটা কেমন। যদিও ওই ক্যাসেলটার ভেতরে একটা পোর্শন ও মানে দেখা যায়, মিউজিয়াম করা আছে, কিন্তু এখন বিকাল 5টা বেজে গেছে, তাই আমরা আর যেতে পারবো না, দরজা বন্ধ হয়ে গেছে। তো আমরা ক্যাসেলটার বাইরে থেকেই দেখব আর আপনাদেরকেও দেখাবো। এর ভিতরেতে ঢোকা যায়, তার জন্য এন্ট্রি টিকিট লাগে। বিকাল 5টার সময় বন্ধ হয়ে যায় এটা।
কিনবে কিছু?
আমাদের ম্যাগনেট একটা কিনে নিয়ে যাই, সব জায়গায় যখন যাই একটা করে ম্যাগনেট কিনে নিয়ে যাই, এরকম একটা ম্যাগনেট কিনে নিয়ে যাই।
চলো কেন।
ওটা বলি মোটা।
আমার এটা ভালো লেগেছে আর এটা ভালো লেগেছে। আর
আজকে আমাদের ঘোরাঘুরির এখানেই ইতি, এরপরে আমরা ফিরে যাব। অ্যাকচুয়ালি কেবল কারে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু উল্টো দিকের পাহাড়টায় দেখুন মেঘ কিরকম নেমে এসছে পাহাড়ের নিচে, তো সেই জন্য এখন আজকে আর এই কেবল কারে যাওয়ার পরিকল্পনাটা ত্যাগ করলাম। কালকে আশা করছি বৃষ্টি হবে না, তাহলে কেবল কারে আমরা চড়ে পাহাড়ের ওপর থেকে পুরো ইনসব্রুক শহরটাকে দেখব। আর যদি বৃষ্টি হয়ও, বাবলি বলেছে, তাহলে একবার চান্স নেবো, ওপর থেকে গিয়ে দেখবো কিরকম লাগে, কারণ তারপর তো আমরা চলে যাবো এখান থেকে।
দেখো বৃষ্টি হলে একরকম সৌন্দর্য, বৃষ্টি না হলে একরকম সৌন্দর্য। তো তুমি আজকে বৃষ্টি হচ্ছে বলে তুমি যাচ্ছ না, কালকে যদি বৃষ্টি না হয় যাবো, আর যদি বৃষ্টি হয় তাহলে একটু অন্যরকম সৌন্দর্য দেখতে পাবো। আর তুমি তো জানোই আমি বৃষ্টি হলে বেশি ভালো লাগে আমার পাহাড়ের উপর, তাই কালকে বৃষ্টি হোক পাহাড়ের উপর যাই, সেটাই দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, কালকেরটা কালকে ভাববো, কালকের ব্লগে দেখতে পাবেন কি হচ্ছে কালকে। আজকে আপাতত আমরা এখান থেকে যাব আমাদের 14 দিনের টেম্পোরারি বাসায়, তারপরেতে আমরা সেখান থেকে রাত্রের খাওয়া দাওয়া বানাতে হবে, খেতে হবে, অনেক কাজ আছে। চলুন তাহলে।
ছোট ছোট খাবার খেলাম আমরা।
সুইডেন একটা ক্যাশলেস কান্ট্রি, ওখানে আমরা পারতপক্ষে কেউই ক্যাশ ইউজ করি না, সবাই কার্ড না হলে মোবাইল ওয়ালেট ইউজ করি। আর এখানে এসে দেখছি সমস্ত জায়গায় বলছে ক্যাশ দিতে, সেই নিয়ে আমার এক মহা ঝঞ্ঝাট হয়েছে, বারবার এটিএম দৌড়তে হচ্ছে ক্যাশ তোলার জন্যে, অভ্যাস নেই তো কি আর করা যাবে।
একটু ঘুরতে যাই ইউরোপে অফেন, তো এরকম একটা ওয়ালেট রাখবে, বাট আমার ইউরোই আছে।
সকালবেলা বেরোবার সময় বাস স্ট্যান্ডে বলছিলাম যে বেসন কিনবো, হয়তো মজা করেই কথাটা বলেছিলাম, কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ান দোকান একটা পেয়ে গেছি। আর এই বৃষ্টির মধ্যেও সেখান থেকে গিয়ে বেসন কিনে ফেলেছি। ব্যাস, বাঙালির আর কি চাই। এবার ক্যারাভ্যানে গিয়ে আমার প্রথম কাজই হবে পেঁয়াজ কেটে বেসন দিয়ে পেঁয়াজি বানানো, গরম গরম পেঁয়াজি আর চা।
আমাদের পেঁয়াজি খেতে খেতে এক প্রথম কিন্তু বৃষ্টিও হয়ে গেল। চা বসানো আছে, চা হচ্ছে, পেঁয়াজি ভাজা হয়ে গেছে। এবার এখানে যা ওয়েদার, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে সব কিছু। তাই আমি আর সুমন ভাবলাম আগে বসে বসে একটু পেঁয়াজি খেয়ে নিই, তারপরে চা হলে চা খাবো, তারপরে একটুখানি আবার রান্নাবান্না আছে। তো এখন পেঁয়াজি খাচ্ছি আমরা দুজনে মিলে বসে। সুমন বানিয়েছে সমস্ত পেঁয়াজিগুলো, আর সুমন তো এসব ব্যাপারে খুব এক্সপার্ট, বানিয়ে ফেলেছে তাড়াতাড়ি করে। এখন খাওয়া দাওয়ার পালা।
পেঁয়াজি খাওয়ার পরেতে একটু রেস্ট নিয়ে তারপরেতে আবার চলে এসেছি খিচুড়ি বানাতে। এই ছোট্ট ক্যারাভ্যানের ভেতরে রান্না কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না। এইরকম বৃষ্টি পড়ছে, এর মধ্যে একটু খিচুড়ি বেগুনি এসব না হলে হয় বাঙালি লোকের বলুন, হলেই বা ক্যারাভ্যানে আছি। তো এখন এই খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে বসিয়ে দিয়েছি ডাল চাল সিদ্ধ, আর এদিকে আলুকপি ভাজা হচ্ছে। এগুলো করে মিশিয়ে দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো, আর তারপরেতে বেগুনি হবে, খিচুড়ি বেগুনি,
সুমন হচ্ছে এমন একজন মানুষ, যেখানেই যাক তার বাঙালি খাবার লাগবে, আর তার সাথে এরকম রসিয়ে বসিয়ে রান্না করবে। আমি জানি না ও কী করে করে। আমি খুব বলি যে বাইরে থেকে খেয়ে নেবো, হয়তো অন্য কিছু খেয়ে নেবো, কিন্তু সুমনের বক্তব্য থাকে না, একদম এরকম রান্না করে বাঙালি খাবার বৃষ্টিতে বেশ জমিয়ে বসে খাবো।
এটাও একটা এক্সপিরিয়েন্স।
এবং রান্নাটা করতে পারে বলে খুব কনফিডেন্সের সাথে বলে না আমি এটাই রান্না করে আজকে খাবো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।
তো যাই হোক, খিচুড়ি হচ্ছে, পেঁয়াজি হয়েছে, শহর ঘোরা হলো, বৃষ্টি হোক তাতে কি অসুবিধা, আমরা কিন্তু আমাদের মতো করে ইন্সব্রুককে এনজয় করলাম। কালকেও আবার বেরিয়ে যাব সকালবেলা অন্য কিছু ইন্সব্রুকের যে সমস্ত জিনিসগুলো বাকি আছে সেগুলো দেখার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর সবাইকে বলবেন যে আমরা কিভাবে ক্যারাভ্যানে আছি সেটা যেন তারা দেখে এনজয় করে। আর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। Good night.